হাই বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? হ্যাঁ, আমি ভালো আছি। আর দেখো, তোমরা চেয়েছিলে যে আমি একটা ভিডিও বানাই আমার ছেলে কীভাবে দুধ খায়, ছোটোবেলায় যেভাবে দুধ খেত সেইভাবে খাই কিনা, ঠিক আছে? তো দেখো কীভাবে খাই, দুধ নিয়ে এসেছি। তো এখন খাবে ও মানে গরুর দুধ, ঠিক আছে? আসো না, খেয়ে নাও। পালাচ্ছে পালাচ্ছে, না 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 না, পালাচ্ছে, খেতে হবে। আসো। আচ্ছা আচ্ছা, খাবে না, পালিয়ে যাচ্ছে। হ্যাঁ আসো, খেয়ে নাও।
আসো
দুষ্টু করে না বাবা, আসো খেয়ে নাও।
আসো আসো আসো, বেরু করতে যাবো, আসো।
আচ্ছা আমি যাচ্ছি, আমি আদর করে নিয়ে আসছি। এই তো বাবা, আসো আসো আসো, দুধ খাবে, আসো আসো। রে বাবা, আসো
যাও যাও যাও
পাপা, খেতে হবে, ঠান্ডা হয়ে যাচ্ছে। আসো, চলে আসো।
যাও, শোনা যাও, শোনা যাও।
দুষ্টু, খুব দুষ্টু আমার ছেলে, হ্যাঁ খুব দুরন্ত। তো এবার খেতে হবে কিন্তু, হ্যাঁ। কি মন্না? মন্না না, তুমি আমার পাপা। আচ্ছা, এত হাসি কেন? হ্যাঁ এই তো হয়ে গেছে, হয়ে গেছে, খেয়ে নাও। হ্যাঁ মা, মা, এই তো
শর্টটুকুনি
সর খাবে না। এই তো ওই যে হাট্টি মাটিম টিম। জল খাও, হ্যাঁ জল খাও, জল খাও, জল খাও।
আগেই।
জল জল জল, দুধ নয় তো। এত দুষ্টু হলে কি করে পারো? ঠিক আছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও। চোখ বুজে আছে। চাঁদ মামা আসো তো, চাঁদ মামা চলে আসবে কিন্তু। চাঁদ মামা অর্পণ খাই না, আসো তো। আচ্ছা আচ্ছা, কি বলবো? হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। ভূতনাথ নাম তার, গায়ে সুতি জামা, ধুলো মাখা গা তার, মাথায় বড় ধামা। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছে গয়া কাশি ডুগডুগি বাজাই। মামা বাড়ি যাবা? মামা বাড়ি? তাই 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 মামা বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, ফুল জল নাই। হ্যাঁ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
আচ্ছা, চামামাকে চামামা চামামাকে চামামা চামামাকে চামামাকে দেখো, দেখো চামামাকে ডাকো, তুমি কীভাবে ডাকো চামামাকে? হ্যাঁ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে অর্পণ সোনার বিয়ে, তাই তো? অর্পণ সোনার বিয়ে তো? হ্যাঁ। ময়না দোকানে যায় না, শুধু করে বায়না, কি নেবে? চুল বাঁধবে, দাঁত মাজবে, চাই একটি আয়না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তাতির বাড়ি ব্যাঙের বাসা, গোলা ব্যাঙের ছা ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না, তাই তো? বলো। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আরেকটু আছে। হ্যাঁ, দিয়ে নাই ভরা দিয়ে নাও নিয়ে গেল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও। নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে যা, আমার অর্পণের নাচন দেখে যা। হ্যাঁ, আর নেই, আর একবার, আর নেই, বাহ, আর নেই। বলো ছেচ, বলো ছেচ, বলো ষাট ষাট, বলো ছেচ। আর নেই, এটা তো আর নেই। জল খাবো এবার, গরম জলটা খাও। ষাট ষাট, ব্যাস হয়ে গেছে। বলো শেষ। বলো কি খাবি লালচুলা পাখি? আমি সব খেয়ে নিয়েছি, তুই কি খাবি? এই তো ব্যাস হয়ে গেছে, অর্পণের খাওয়া হয়ে গেছে, তাই তো? অর্পণের খাওয়া হয়ে গেছে, যে মুছে দিলাম। এবার বলো, এবার এদিকে এসো, এদিকে এসো, এদিকে দুষ্টু, একদম দুষ্টু, ওরকম করে না, সব উঠে যাবে। এখানে আসো, আমার কাছে এসো। দইয়ে দইয়ে। আচ্ছা ঠিক আছে, আসো, কোলে এসো, কোলে এসো। ওদিকে বলো টাটা বলো। আচ্ছা ওদিকে বলো টাটা বাই বাই বলো। ওই টাটা বাই বাই বলে দাও, ওই দিদিকে বলে দাও, ওইখানে বলে দাও, বলো টাটা বাই বাই বলে দাও। তাহলে এইভাবে খাওয়ার পরে এরকম না আসতে নেই বাবা। দেখছো তো কেমন দুষ্টু, এরকম দুষ্টু সারাক্ষণ আমাকে চরকির মতো ঘুরিয়ে বেড়াবে, ঠিক আছে, চরকির মতো। আহ না তো আগে বলে দাও, বলে দাও, বলে দাও, আমার খাওয়া হয়ে গেছে, তোমরা খেয়ে নাও। ঠিক আছে রাখছি। আর একদম মানে কি বলবো, বদমাইশি শুরু করে দিয়েছে খাওয়ার পরে। ঠিক আছে টাটা, বলো বাই বাই, বলো একবার, বলো না শোনা, একবার বলো বাই বাই, একবার বলো বাই বাই, বলো একবার বলো বাই বাই। তুমি কিন্তু বলছো না। হয়েছে বাই বলা হয়েছে? হ্যাঁ হয়নি, এখনো হয়নি বাই বলা। আর তোমাকে বাই বলতে হবে না, চলে আসো, চলে আসো। হয়েছে? বলো, বলো আমি খেয়েছি, তোমরা খেয়ে নাও। খাই। হ্যাঁ বলো তো। আচ্ছা এদিকে আমার শোনো, হাত দাও তো, হাত দাও আমাকে, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ বলো বাই, একবার বলো বাই।